মানুষের জীবন পরিবর্তনশীল, সময়ের সাথে মানুষ পরিবর্তন হয়। এটা শুধু মানুষের ক্ষেত্রে না, এই দুনিয়ায় সকল কিছুই পরিবর্তন হয়, এই দুনিয়াটাই পরিবর্তনশীল। ফিকশনেও এমন অনেক ক্যারেক্টার আছে যারা স্টোরির শুরুতে যেমন ছিল, এন্ডিংয়ে এসে সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। এই পরিবর্তন শুধু পাওয়ারের পরিবর্তন না, এইটা মানসিকতার পরিবর্তন, একজন ক্যারেক্টারের মেন্টালিটির পরিবর্তন। পরিবর্তনের অনেক কারণ হতে পারে। কোনো একটা ইভেন্ট একটা ক্যারেক্টারকে চেঞ্জ করে দেয়, ক্যারেক্টার নিজে নিজেই সময়ের সাথে পরিবর্তন হয়। Hello guys, welcome back to my channel. আমি আছি তোমাদের সাথে ryuga. আজকে পাঁচটা এমন ক্যারেক্টারের কথা বলবো যারা সময়ের সাথে অনেক বেশি পরিবর্তন হয়েছে। সো বেশি কথা না বলে video শুরু করা যাক। Let's go. Doctor Kenzo Tenma.
I'm scared. The world is full of bad things. That's why I have to become stronger. If I'm gonna fight all the bad things, I have to become stronger.
Is that what Heartmon told you?
The world is dark. The future is bleak.
That isn't true.
<sighs>
The world's not a dark place. That's a lie.
Really?
Yes, really. Oh, I almost forgot. This soccer ball is for you.
Wow.
Tomorrow will be a good day. I promise.
Our priority is to progress as medical scholars before we save lives. Don't you agree?
That's not true! A doctor's priority is to save whoever he can! Hang in there, kid.
দেখো, পরিবর্তন বলতে শুধু একজন ক্যারেক্টার ভালো থেকে খারাপ হবে বা খারাপ থেকে ভালো হবে এরকম কোনো বিষয় না। পরিবর্তনের অনেক ধরন থাকতে পারে। আর এরই একটা সুন্দর এক্সাম্পল হচ্ছে আমাদের কেনজো তেনমা, মনস্টার একটা মাস্টারপিস। এখানে অনেক গ্রেট রিটেন ক্যারেক্টার আছে এবং Kenzo Tenma one of the best written M C in anime history. একজন সাধারণ ডক্টর কিভাবে এরকম একটা মানুষে পরিণত হলো সেটা তুমি মনস্টার দেখলেই বুঝতে পারবা। কেনজো তেনমার মানসিক পরিবর্তন যে একেবারেই চেঞ্জ হয়ে গেছে এরকম ব্যাপার না। In the end of the series সে ভালো মানুষই ছিল, বাট স্টিল সে রিয়ালিটির অনেক ডার্ক জিনিসকে উইথস্ট্যান্ড করতে পারে, যেটা তার মানসিকতাকে অনেকভাবেই পরিবর্তন করে। আগে সে ছিল অনেক হাসি খুশি একজন ব্যক্তি, পরবর্তীকালে তাকে দেখে একজন ডার্ক পার্সন মনে হয়। ইউহান লিভার চেয়েছিল তাকেও একটা মনস্টার বানানোর, বাট সে পারেনি। একটা ছোট ভুল মানুষকে পরিবর্তন করে দিতে পারে এবং কেনজো তেনমা তারই একটা উদাহরণ। তার ফিলোসফির কথা বলি তো তার মতে সকল মানুষ সমান, সবাই সমান সুযোগ লাভ করা উচিত, সবাই একসময় ভালো মানুষ হতে পারবে, সকলের জীবনেরই মূল্য সমান। এখানে কেউ ধনী বলে তার মূল্য বেশি এরকম ব্যাপার তার কাছে ভিত্তিহীন। তার মতে all lives are equal. But এই ইকুয়ালিটির জন্য সে একসময় এমন একজনকে সেভ করে যাকে তার বাঁচানো উচিত ছিল না, এবং সে ছিল the nameless monster. But হ্যাঁ, কেনজো তেনমা প্রথমেও একজন ভালো মানুষ ছিল, এন্ডিংয়ে এসেও সে একজন ভালো মানুষ। Light Yagami.
You see, I've already exhausted the list of the world's major criminals, and eventually I'm gonna get rid of them all. It's only a matter of time before people figure out that these criminals are being eliminated by someone. I want the world to know of my existence, because the world can't go on like this.
এই ক্যারেক্টার সম্পর্কে মনে হয় না বেশি কিছু বলার আছে, সবাই এই ক্যারেক্টারকে জানো। একজন জিনিয়াস স্কুল স্টুডেন্ট যে লাস্টে এসে একজন অ্যাবসোলুট ইভিলে পরিণত হয়। শক্তি একজন ভালো মানুষকেও খারাপ করে দিতে পারে। লাইট ইয়াগামি তারই একটা উদাহরণ। তার লক্ষ্য কিন্তু খারাপ ছিল না, কিন্তু সেই শক্তির নেশায় খারাপ হয়ে যায়। সময়ের সাথে তার ক্যারেক্টারের পরিবর্তন সহজেই সিরিজে লক্ষণীয়। কিভাবে সে একজন হিউম্যান থেকে একজন মনস্টারে পরিণত হলো সেটা এই সিরিজে ভালোভাবেই উপস্থাপনা করা হয়েছে। Subaru Natsuki.
A dream. I saw a dream. A dream that wouldn't end. Over and over again, I repeated and corrected every mistake. But before I knew it, I lost count. I died over one hundred million times.
অনেকের মতে নারুটো, এরেন ইয়েগার, ইতাচি এরা অনেক বেশি সাফার করেছে, but Subaru, he is the definition of suffering. সে একজন নর্মাল তরুণ ছিল যে ইশিকাই হয় এবং এমন একটা অ্যাবিলিটি লাভ করে যেটা কোনো অ্যাবিলিটি থেকে অভিশাপ বেশি মনে হয়। সে অমর, সে মরতে পারবে না, সে যখনই মরবে তখনই জীবিত হবে। সে একটা মিস্টেককে শুধরানোর জন্য কাউন্টলেস টাইম মারা গেছে, কাউন্টলেস টাইম অন্যদের মরতে দেখেছে। তার পেন ফিজিক্যালের থেকে মেন্টালি বেশি, আর এত পেন এবং সাফারিংয়ের মধ্যে কোনো মানুষ পরিবর্তন হবে না এটা তুমি চিন্তাও করতে পারো না। But still he never give up. Never give আপের পিওর ডেফিনেশন সুবারু নাতসুকি। হাসি খুশি আবেগপ্রবণ এক সাধারণ ছেলে কিন্তু যখন বারবার মৃত্যুর দরজা তার সামনে খোলা হয়, সে শিখতে শুরু করে যে ব্যর্থতা শুধু অনুভূতিতে নেই, এটি কেবল বয়ে যেতে হয়। শিবারু খারাপ হয়নি, কিন্তু সে আগে শিবারুও না। Renfuji.
時間が止まればいいと思っていた。好きな日常を守りたかった。だから俺は、この刹那に時を止めて全てを守ろう。
この瞬間に言わせてほしい。時よ止まれ。君は誰よりも美しいから。
renfuji শুধুমাত্র একজন স্কুলের ছাত্র ছিল, যার অনেক ফ্রেন্ড ছিল, কিন্তু সে জানতো না যে সে কোনো একজন নর্মাল হিউম্যান না। তার ফিলসফি অন্য ক্যারেক্টারদের ফিলসফি থেকে আলাদা। তার philosophy is about peace, unchanging and eternal routine. তার কাছে আছে profound desire of peace, I want to live this moment forever. অন্যান্য ক্যারেক্টার পরিবর্তন হয় সময়ের সাথে এবং সে সে পরিবর্তনকে মেনে নেয়, কিন্তু renfuji সে পরিবর্তন হয় পরিবর্তনকে না মেনে নেওয়ার জন্য। সে এই একই মোমেন্ট, এই পিসফুল মোমেন্ট সারা জীবন বাঁচতে চায়। এই থেকেই তৈরি হয় তার সেই ফেমাস ল, যেটা সকল কিছু টাইমকে ফ্রিজ করতে পারে। ইভেন কোনো গড তার এই পাওয়ার থেকে বাঁচতে পারে না। Thorfinn.
You've changed so much, Thorfinn. That anger in your eyes is gone. I'm glad.
পরিবর্তনের কথা বলা হচ্ছে এবং এখানে Thorfinn থাকবে না, এইটা কোনোভাবেই সম্ভব না। তুমি থরফিনের পরিবর্তন দেখার জন্য জাস্ট দুইটা সিজন দেখতে হবে, তাহলে তুমি বুঝে যাবা থরফিনের মধ্যে আসলে কি পরিবর্তন এসেছে। সিজন ওয়ানের Thorfinn is driven by revenge and blood. Season two এর Thorfinn is driven by peace and forgiveness. তার বিখ্যাত dialogue, I have no enemies.
Know anything about each other.
তাকে একটা গ্রেট ক্যারেক্টার এমনি এমনি বলা হয় না, তার মধ্যে এই বৈশিষ্ট্য আছে বলেই তাকে বলা হয়। প্রথম প্রথম Thorfinn প্রতিশোধের আগুনে জ্বলছিল, বাট পরবর্তীকালে সেটা মুছে যায়। তার ফিলোসফি হচ্ছে অ্যাবসোলুট প্যাসিফিজম, এর বাংলা মানে পরম শান্তিবাদ, যেটা তার ক্যারেক্টারের সাথে সম্পূর্ণ মিলে যায়। এইটা এমন একটা ফিলোসফি যা ডিস্ট্রাকশনের উপর ক্রিয়েশনকে স্থান দেয়। এইটা ওয়ার, মার্ডার, ব্লাড এই সকল কিছুর বিপক্ষে, এবং থরফিনের ফিলোসফি অনেককেই পরিবর্তন করেছে।
সো কেমন লাগলো video টা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো এবং ফিউচারে আরও video পেতে সাবস্ক্রাইব করতে পারো। Bye bye.